যে খবরটি শকিং, সেটি হলো যে তিনি ভারত সরকারের আমন্ত্রণে দিল্লি আসছেন এবং কলকাতা আসছেন আওয়ামী লীগ এবং নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করার জন্য এবং তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, তার বোন, অন্যান্য যারা আত্মীয় স্বজন রয়েছেন, এটা ভারত সরকারের আয়োজনে। আপনি বোঝার চেষ্টা করেন জিনিসটা কোথায় গেল এবং কি হতে গেছে। এখন তার যে এই যে মার্কিন নাগরিকত্ব, এটি নিয়ে আপনাকে নতুন করে চিন্তা করতে হবে যে তিনি হঠাৎ করে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করলেন কেন? ত্যাগ করলেন এই কারণে যে বাংলাদেশ সরকার যে কোনো মুহূর্তে তার পাসপোর্ট বাতিল করবে, আর যদি পাসপোর্ট বাতিল করে দেয় তাহলে তিনি সঙ্গে সঙ্গে রিফিউজি হয়ে যাবেন এবং ওই অবস্থায় ইচ্ছা করলে কোনো একটা দেশের নাগরিকত্ব গ্রহণ করা তার জন্য খুব একটা কঠিন একটা বিষয় হয়ে যাবে। যেভাবে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে, অনেকের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তো সেই দিক থেকে তার এই যে আমেরিকান পাসপোর্ট, এটি তার জন্য একটা শিল্ড। পৃথিবীর অনেক দেশে তিনি অবাধে বিচরণ করতে পারবেন কোনো রকম পাসপোর্ট ছাড়া, কোনো রকম ভিসা ছাড়া। এই গেল তার প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধা হলো মার্কিন নাগরিক হিসেবে তিনি আমেরিকার একটা রক্ষা কবচ, আমেরিকাকে নিজের রক্ষা কবচ হিসেবে তিনি ব্যবহার করতে পারবেন। ভবিষ্যতে যখন তার দরকার হবে তিনি সঙ্গে সঙ্গে কিন্তু সেই আমেরিকান পাসপোর্ট ত্যাগ করে আবার বাংলাদেশের পাসপোর্ট নিতে পারবেন। ফলে জয়ের যে আমেরিকান পাসপোর্ট, সেই আমেরিকান পাসপোর্ট মিনস যে আমেরিকা তাকে ওন করতে বাধ্য বা ওন করছে। এবং এই সময়টাতে, এরকম একটা ক্রিটিক্যাল সময়টিতে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় এসছে, তখন তার রাতারাতি আমেরিকান পাসপোর্ট পাওয়া এটা চারটিখানি বিষয় নয়। মানে এটার পেছনে অনেক কিছু আছে। দিল্লির কূটনীতি আছে, আমেরিকার কূটনীতি আছে এবং সৌদি আরবের কূটনীতি আছে। এবং আপনারা জানেন আওয়ামী লীগ তাদের যে ক্ষমতাকালীন সময় কতগুলো সম্পর্ক করে ফেলেছিলেন ব্যক্তিগত, যেমন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে শেখ হাসিনা পরিবারের একটা পারিবারিক সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কটা তিনি এখন হোল্ড করেন। এবং ফ্রান্স এমন একটা জাতি, এরা কিন্তু অন্য দেশের মধ্যে এতটা বেইমান মুনাফেক না। আবার এই যে ম্যাক্রোর সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক, তিনি দিল্লি যাওয়ার পথে ঢাকাতে এসে শেখ হাসিনার সঙ্গে তিনি সাক্ষাৎ করে গেছেন এবং সম্পর্ক দেখলে আপনি বুঝতে পারবেন মা ছেলের সম্পর্ক। দুই নম্বর হলো মোদির সাথে ভারতের সাথে তাদের যে পারিবারিক সম্পর্ক। তিন নম্বর হলো ভুটানের সাথে, ভুটানের যে এখন রাজা আছেন তিনি সজীব ওয়াজেদ জয়ের ক্লাসমেট, একসাথে তারা হার্ভার্ডে পড়াশোনা করেছেন। এরপর বর্তমানে যিনি কাতারের আমির আছেন, কাতারের আমিরের যে বাবা শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধু, শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধু, পার্সোনাল ফ্রেন্ড ছিলেন। তো সেই সুবাদে কাতারের যে আমির, সেই কাতারের আমিরের সঙ্গে তার যে সম্পর্কটা, সেই সম্পর্কটা কোন পর্যায়ে আছে।
এরপর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার সজীব ওয়াজেদ জয়ের একটা ব্যক্তিগত সম্পর্ক আছে। তো এখন আপনি যদি এদেরকে মোকাবেলা করতে যান, তাহলে তো আপনাকে এর চেয়ে শক্তিশালী লোকের সঙ্গে আপনার সম্পর্ক রাখতে হবে। এবং তার দেখেন যেটা কি হলো যে এই অল্প সময়ের মধ্যে তিনি আমেরিকার একটা পাসপোর্ট, এখন আপনি একটা আমেরিকার পাসপোর্ট বাংলাদেশে যে কোনো একটা লোককে চেষ্টা করুক তো জয়ের মতো, যে এরকম একটা দুঃসময়ে পড়ে হঠাৎ করে সে আমেরিকান পাসপোর্ট নিয়ে নিল, দেখেন কেউ পারেন কিনা। নিঃসন্দেহে এর পেছনে তাদের একটা লবিং কাজ করছে, প্ল্যান কাজ করছে, মাস্টার প্ল্যান করছে। এবং সেই মাস্টার প্ল্যানগুলোকে যদি আমরা কাউন্ট না করি, তাহলে আওয়ামী লীগের যে নেতিবাচক দিক, ধরেন তাদের থাবা, এই জিনিসগুলো তো আমরা বাঁচতে পারবো না। এবং এই কাজগুলো যখন একসাথে হচ্ছে, অর্থাৎ আমেরিকান পাসপোর্ট, জয়ের দিল্লিতে আসা, কলকাতাতে আসার খবর, তার সঙ্গে সঙ্গে আবার ঢাকা রাজপথে বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের লোকজন মিছিল শুরু করে দিয়েছে এবং তারা যথেষ্ট একটা মিছিল করছে। এটা আগের ভিডিও না, বর্তমান ভিডিও, এটা পরের ব্যাপার, কিন্তু এটাকে সোশ্যাল মিডিয়াতে এমন একটা ভাইব তোলা হচ্ছে যে পুরো বাংলাদেশ মানে এদের মিছিলে তছনছ হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশে যে চলমান সমস্যাগুলো আছে, সেই চলমান সমস্যা, তার সাথে সামনে ইলেকশন, সেই ইলেকশনের সাথে এই যে ঘটনাগুলোকে আমি বললাম, আপনি একটার সঙ্গে একটা মেলান, মিলিয়ে তারপর সামনে নির্বাচনের কথা চিন্তা করেন, রাষ্ট্র পরিচালনার কথা চিন্তা করেন, সুখে শান্তিতে থাকার কথা চিন্তা করেন, আগামী দিনে ভারত বাংলাদেশ সম্পর্কের কথা চিন্তা করেন। এবং এই যে এখন দেখেন স্থলপথে আমাদের যে এক্সপোর্ট হতো ভারতে, সেই এক্সপোর্টটা স্থলপথে তারা বন্ধ করে দিয়েছে, যেখানে 90% পণ্য বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্য শুল্কমুক্ত সুবিধায় ভারতের বাজারে যেত, সেই সুবিধাটা ভারত বন্ধ করে দিল। এখন আপনি এটা মোকাবেলা করবেন কিভাবে? এবং এটা কি আপনি কি আমি নাকি তেল দিয়ে ঘুমাবো? ইম্পোর্ট বন্ধ ভারতের সাথে, এক্সপোর্ট বন্ধ, ভারতের যে বন্দরগুলোকে আমরা ব্যবহার করতাম সেটা বন্ধ, রেল বন্ধ, লঞ্চ যোগাযোগ ছিল বাংলাদেশ থেকে ডাইরেক্ট লঞ্চে করে কলকাতাতে চলে যাওয়া যেত হলদিয়া বন্দরে, তো এই জিনিসগুলো সব বন্ধ হয়ে গেছে। রাশিয়ার সঙ্গে আমাদের যে চুক্তি আছে, সেই চুক্তির আমাদের জন্য এখন রীতিমতো একটা গলার কাটা হয়ে যাবে যদি রাশিয়া এই মুহূর্তে সেই চুক্তিটা থেকে ফিরে যায়, তাহলে সে মতো একটা বৃহৎ শক্তির সাথে আমরা পারবো না। তো মিস্টার ভ্লাদিমির পুতিনের সঙ্গেও কিন্তু এই পরিবারের এবং সেই রেজিমের একটা সম্পর্ক তারা গড়ে তুলেছিল। তারা যেটা পারেনি সেটা হলো চীনের সঙ্গে সম্পর্ক করতে তারা পারেনি। চীন চেয়েছিল তাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য, কিন্তু তারা ভারত এবং চীন দুটোকে সমহাতে তারা খেলতে পারেনি। কিন্তু আমেরিকার সঙ্গে কিন্তু তাদের একেবারে শেষ সময় পর্যন্ত সম্পর্ক ছিল। আমেরিকা তাদেরকে যে চাপটা দিয়েছিল সেটা হলো এই যে এখন যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপের কথা বলা হচ্ছে, চট্টগ্রাম বন্দরের কথা বলা হচ্ছে, এটা আমেরিকা সেই 1971 সন থেকেই তারা কিন্তু এটা চেয়ে আসছে। আওয়ামী লীগ এই জিনিসগুলো কখনো দেয়নি।